আলহামদুলিল্লাহ সেল হয়ে গেল Sony M S C V X double five সিস্টেমটি তার খুব ডিপ বেজের জন্য বিখ্যাত। দুই হাজার ছয়শো ওয়াট পিএমপিও এবং দুইশো পঞ্চাশ ওয়াট আরএমএস। অনেকে মনে করেন যে ওয়াট বা আরএমএস কম হলে মনে হয় তেমন কিছু হয় না, আসলে একটা নর্মাল একটা বিষয়। এই সিস্টেমটার স্পিকারগুলি দেখতে পারেন কত বড়। তো যাই হোক, এই সিস্টেমটি তার বেজ ম্যানেজমেন্টের জন্য অনেক অনেক বিখ্যাত। তো যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাব না। সিস্টেমটি এসেছেন নাইম ভাই মুন্সিগঞ্জ থেকে, উনার এর বেজ ম্যানেজমেন্টটা খুবই ভালো লেগেছে আর এই জন্য উনি এই প্রোডাক্টটি পছন্দ করেছেন। আলহামদুলিল্লাহ সিস্টেমটার কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আমার ঘরে একটু আলো কম, এই জন্য হয়তো দেখাতে পারছি না। নাইম ভাই প্রোডাক্টটা আজকে নিয়ে যাবেন। এখানে একটা আছে ভিএক্স ডাবল ট্রিপল সেভেন, এটাও বিক্রি হয়ে গেছে, এটাও সল্ড আউট পোস্ট ইনশাল্লাহ পরবর্তীতে বানাবো। চলুন তাহলে ভিডিওটা এই পর্যন্ত শেষ করি এবং আপনাদের একটা গান শোনানোর চেষ্টা করি।
से मिल उठते हैं कदम रुक जाते हैं दिल हम।
এই সিস্টেমটির ভিতরে রক, পপ, সিনেমাটিক স্পেস বিভিন্ন রকম ফাংশন আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন পপ রকে দিলাম, বি গ্রোভ আছে, হ্যাঁ, গ্রোভ ফাংশন, সিনেমাটিক স্পেস, বিভিন্ন রকম সিস্টেম আছে। যাদের যেরকম প্রয়োজন সেরকম ভাই ব্লুটুথ দিয়ে চালাচ্ছে, যাদের মন চায় ব্লুটুথ, পেনড্রাইভ সবকিছু দিয়ে চালাতে পারবেন।